শুভ অপরাহ্ন আমার ইউটিউব চ্যানেলের বন্ধুরা, সাবস্ক্রাইবার অথবা নন সাবস্ক্রাইবার সবাইকে অভিনন্দন। আজকের বিষয়বস্তু কলার খোসা, অর্থাৎ কলার খোসা এই গরমের মধ্যে কিভাবে ব্যবহার করব এবং গরম কমে গেলে কিভাবে ব্যবহার করব। কিন্তু গরমে যদি সঠিক ব্যবহার করতে না পারি, উপকারের পরিবর্তে ক্ষতিই হয়ে যাবে। তাই আমি জরুরি ভিত্তিতে ছাদে চলে এলাম, কারণ এখন প্রচণ্ড তাপদাহ চলছে, এ সময় ভুল ব্যবহার করলে গাছের ক্ষতি হয়ে যাবে। তো যাই হোক, আমি আসলে দুবেলায় ছাদে আসি। সকালে একবার এসে সম্পূর্ণ পরিচর্যা করে যাই, পানি দেই। দুপুরে একবার এই জন্যই আসি যে এই সময়ে প্রচণ্ড গরম চলছে, মাটি দ্রুত শুকিয়ে যাচ্ছে, হয়তো আমার গাছের কোনোটা পানি লাগতে পারে, গাছের গোড়ায় লাগতে পারে, কোনো গাছের শাখা প্রশাখায় লাগতে পারে। তাই আমি আরেকবার দুপুরে আসি। তো দুপুরে এসেছি যখন ভিডিওটা করে নিলাম, যেহেতু আমি কাজটা করতেছি, আমি সাধারণত যা করি তা ভিডিও করে আবার সবাইকে দেখাই। কারণ একটাই, যে আমার দ্বারা যদি একজন বাগানির কোনো উপকার হয় তাহলে আমার সার্থকতা এই ইউটিউবের অথবা আমার এই ছাদ বাগানের। কারণ আমি ছাদ বাগানের উদ্দেশ্য ছিল ভালো কিছু করা, বিশুদ্ধ খাবার পাওয়া। সুতরাং অন্য আরও 10 জন যদি এখান থেকে শিখে উপকৃত হয়, অবশ্যই সেরকম হলে আমার খুব ভালো লাগে। তাই এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নেই, অনুগ্রহ করে করে নেবেন। তো আসুন আজকে মূল বিষয়ে। প্রথমেই বলতে চাচ্ছি কলার খোসা। বন্ধুরা, আমরা কলা বাসায় সাধারণত খেয়ে থাকি, সেখান থেকে আমরা সংগ্রহ করতে পারি, অথবা বাজার থেকে সাধারণত যে কলাগুলি পেকে যায় এগুলো আরও কম দামে নিয়ে আসা যায়, সেগুলো ব্যবহার করি। কলার খোসাও যেভাবে ব্যবহার করতে পারবো আমরা কলাটাকেও সেভাবে ব্যবহার করব। আমি কলার খোসাটা দেখাইছি, কলারও ব্যবহার আমি সেখানে বলে দিচ্ছি। যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো এই প্রখর গরমে যে কলার খোসাগুলি আমি ভেজাবো, সেটা 2-3 দিনের মধ্যে যেগুলি ভিজিয়ে ব্যবহার করতে চাইবো সেটা আমি এখন করব না। অন্তপক্ষে 1 মাস ভেজানোর পরে যে রসটা বেরোবে সেইটা আমি এখন পানির সঙ্গে মিক্সড করে হোক আর যেভাবেই হোক কিছু পানি দিয়ে ব্যবহার করতে পারি অথবা সরাসরি ব্যবহার করতে পারি, সেটা আমি এই গরমের মধ্যে ব্যবহার করব। কিন্তু যেটা আমি 2 দিন আগে 3 দিন আগে ভিজালাম সেটা আমি এখন ব্যবহার করব না, এই সময় ব্যবহার করা উচিত হবে না। তাই এই সময় কলাগুলি যখন ভেজাবো, যেভাবে আমি একটু পরেই দেখাচ্ছি কিভাবে আমি ভিজাবো। হ্যাঁ বন্ধুরা, আমি এই ধরনের একটা 5 লিটারের ক্যান নিব। এই ক্যানটা আমি এমনভাবে কাটবো যেন ঢাকনাটার সঙ্গে লেগে থাকে, যাতে এটা, কারণ এটা এমন জায়গায় রাখবো আমি যেখানে বৃষ্টি পানিও পড়তে পারে, যাতে বৃষ্টি পানি পড়লে উপচে পড়ে না যায়। তাই আমি এটা এমনভাবে নেবো। এই যে সামনের অংশটা আমি কেটে নিয়েছি, আগেই কেটে রেখেছি, কাটলাম, যে পিছনে একটু অংশ আটকে আছে, যে কারণে আমি এটাকে কিন্তু ঢাকনা হিসাবে এভাবে রেখে দিতে পারবো, তাই না? তো এটাকে এভাবে খোলাও যাবে, আবার রেখেও যাবে। তো এটা রেখে আমি এখন কি করব, আমি কলার খোসা নিব। এই যে কলার খোসা, এগুলো আমি 2 দিনে জমিয়েছি। 2 দিনে জমাতে একটু কালারটা নরম হয়ে গেছে, কালো হয়ে গেছে, ওতে কোনো সমস্যা নাই। আমি কলার খোসাগুলিকে প্রথম টুকরো টুকরো করে নিব। এই যে কলার খোসা, এগুলোকে আমি এভাবে টুকরো করে নিব। যারা ব্যবহার করো নাই তারা বুঝবে না যে এটা গাছের জন্য কি ধরনের একটা খাবার। এই একটা খাবার, তবে ইচ্ছা যা ইচ্ছা তাই দিলে চলবে না, নির্দিষ্ট পরিমাপ এবং দিনক্ষণ বুঝে দিতে হবে, বিশেষ করে কমপক্ষে 7 দিন পর পর। সারা বছরই কিন্তু আমরা কলার খোসা পেয়ে থাকি, আমরা বাসায় তো কলা কম বেশি সবাই খাই। তো খেলে আমরা যদি খোসাটা রেখে দেই তাহলে কিন্তু খুব ভালো কাজ হয়। এভাবে কেটে নিব, আমি পুরোটা কেটে দেখাইলাম না, আমি কাজের সুবিধার্থে অল্প একটু দেখাই। এভাবে কেটে নিয়ে এই যে আমি 5 লিটার ক্যানটা আগে তৈরি করে রেখেছি, এই 5 লিটার ক্যানের মধ্যে এগুলো দিয়ে দিব। এই 5 লিটারের ক্যানে আমি পুরোটা দিব, আমি এখন দেখানোর জন্য অল্প দেখাচ্ছি, আমি পুরোটাই দিব। এভাবে আমি এর মধ্যে পানি দিয়ে দিব। আমি কলার খোসা যত বাড়াবো পানি তত বাড়াবো। আমি এর দ্বিগুণ যে পরিমাণ আমি নিয়েছি সেটা দিলে কিন্তু আমি এর দ্বিগুণ পানি দিব। 5 লিটারের ক্যানে আমি কতটুকু পানি দিলাম খেয়াল করো, দিয়ে আমি এটা কয়েকদিন রেখে দিব। হ্যাঁ দর্শক মণ্ডলী, আরেকটি বিষয় আমি সংযোগ করব, সেটা হলো এরকম কলা, এই যে এগুলো দেখবে যে বাজারে গেলে, বাজারে যখন কলা কিনতে যাবে তখন এরকম কিছু কলা থাকে যেগুলি খুব কম দামে তারা দিয়ে দেয়, অনেক সময় ফেলেও দেয়। তাই তুমি কলা কেনার সময় যে এরকম কিছু কলা কিনে নিয়ে আসো, তাহলে এইটা কিন্তু সবচেয়ে উপকারী। এটা কলার তুমি চামড়াটাও পাচ্ছ, আবার কলাটাও পাচ্ছ। এটাকে কাজে লাগাতে পারবে। এটাকে কিভাবে কাজে লাগাবে, এইটাকে কাজে লাগানোর একটা সবচেয়ে সঠিক উপায়টা আমি বলে দিচ্ছি। এটা হলো শীত মৌসুমে এটাকে কাজে লাগাবে। শীত মৌসুমে গাছের যে নতুন গাছগুলি লাগাবে, যখন মাটি খুঁড়ে একটু নিচে এটা দিয়ে দিবে, দিয়ে মাটি দিয়ে ঢেকে দিবে, তাহলে এটার অনেক উপকারিতা। এইটা তখন খুব কার্যকরী হবে এবং ফল ফুল ভালো আসবে, গাছ অত্যন্ত তরতাজা থাকবে। এটা শীতকালের জন্য। এটা গরমকালে ব্যবহার করলে তাহলে কিন্তু ওইভাবে ব্যবহার করা যাবে না। যদি গরমকালে ব্যবহার করো তাই এটাকে ওই যে কলার খোসাকে যেভাবে আমি ভিজালাম সেভাবে কলা এটাকেও ভিজিয়ে রাখবে। ভিজিয়ে রেখে কমপক্ষে 3 দিন পরে তারপরে এটা ব্যবহার করবে। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি দুটি পাত্রে রেখেছি, ভিজিয়েছি, পরিষ্কার করে দেখাই। 3 দিন আগে যেটা আমি ভিজিয়েছি সেটা হবে এই কালারের, এই যে এরকম রং আসবে সেটা, এই যে।
দেখো এরকম সাদা সাদা রং থাকবে, একটু ঘোলাটে। এইটা ব্যবহার করবে শীত মৌসুমে। আপাতত এটাকে আমি রেখে দিব। আর বিশেষ করে এই আবহাওয়া ভালো হয়ে গেলে, গরম কমে গেলে আমি এটা ব্যবহার করব। কিন্তু আমি যেটা এই যে কমপক্ষে 15 দিন আগে যেটা ভিজিয়েছি সেটা আমি এখন ব্যবহার করব। সেটার কালারটা দেখো, এই যে সেটার কালার, এই যে সেটার কালার, এরকম কালার হয়ে যাবে। এইটা আমি এখন ব্যবহার করব। এই যে দেখো, এটা আমার বেগুন গাছ। এই বেগুন গাছের গোড়াতে আমি এই যে এটাকে দিয়ে দিব, এই দিয়ে দিলাম। এই পেয়ারা গাছে আমি এইটা অন্তত 15 দিন পর পর প্রয়োগ করি। এই যে দেখো, এই যে দেখো পেয়ারা গাছটার অবস্থা দেখো, দেখো প্রতিটা ডগায় ডগায় ফুল। এই যে দেখো তো, প্রতিটা ডগায় ডগায় ফুল ফল, অর্থাৎ কোনো কোনো জায়গায় পেয়ারা গুটি বাঁধছে, কোথাও কোথাও কিঞ্চিত এই যে গুটি বাঁধছে, দেখতে পাচ্ছ তোমরা? এই যে গুটি বাঁধা শুরু করছে। আর সারা গাছেই ফুল, এই যে দেখো সারা গাছেই ফুল, গুটি ফুল গুটি ফুল, অভাব নেই। তা আমি এই গাছগুলো, এই যে গাছগুলোর গোড়াতে আমি দিয়ে দিব এরকম ভাবে। এটা মালচিং করা থাকে, যেমন গাছ মালচিং করা থাকে। এটা সব সফেদা গাছগুলো অনেক পুরাতন, এটার গোড়াটা কিন্তু এই যে এরকম শক্ত, এই যে গোড়াটা এরকম শক্ত, এখানে কিন্তু অন্য সার দেওয়া সম্ভব হয় না, মাটি খুঁড়ে সার দেওয়া সম্ভব হয় না বিধায় এখানে এই যে তরল সারই দিতে হবে। তো গাছটার অবস্থা আগে একটু দেখো। এই যে দেখো গাছটা, এই যে ফল, এই যেগুলি পাক অলরেডি আমি খাচ্ছি, আবার কিছু ফল, কিছু এই যে গুটি, এই যে ছোট আকৃতির, আবার এই যে এখানে দেখো ফুল, এই ডালেই দেখো ফুল, এই যে ফুল, এই যে নতুন ফুল। অর্থাৎ এই গাছটাতে ফল আছে, ফুল আছে, গুটি আছে, সবই আছে। এই যে দেখো একটা চমৎকার জিনিস দেখাই, এই যে বাদুর এটা অর্ধেক খেয়ে গেছে। অর্থাৎ এই গাছগুলোতে যদি আমরা এই যে এরকম পলি না করি, এরকম পলি না করি, তাহলে এভাবে খেয়ে যাবে। তো আমি খোলা রাখি যে কিছু বাদুর পাখি খেয়ে যাক, এটাও আমার কাছে ভালো লাগে। এই যে আমার গাছটাকে দেখাই, অনেক বড় গাছ, এটা আমি অনেক সময় মশারি দিয়ে, এর আগের বছর মশারি দিয়ে ঢেকেছি, তো এবার ঢাকি নাই, যদি প্রয়োজন মনে করি ঢাকবো, নাহলে এভাবে রেখেই দিব, কিছু বাদুর খেলো, কিছু আমি খেলাম। এই যে দেখো পুরো গাছটার মধ্যেই ফুল ফল ভরে আছে। তো এই গাছের গোড়াতে আমি দিয়ে দিব এইভাবে, এইভাবে গাছের গোড়াতে তোমরাও দিতে পারো। তাহলে বন্ধুরা এইভাবে সমস্ত গাছে এই কলার খোসার পানি দিতে পারো। এর সঙ্গে যদি সবজি গাছের ব্যবহার করো তাহলে আরেকটু পানি মিশিয়ে, অর্থাৎ 1 লিটার কলার খোসার ভেজানো পানির সাথে আর 5 লিটার পানি মিশিয়ে নিও সবজি গাছের বেলায়। আর এসব বড় গাছের বেলায়, ফলের গাছের বেলায় মেশাইতে হবে না, সরাসরি ব্যবহার করতে পারো। তবে ওই যে একটা বিশেষ অনুরোধ যে এই সময়ে কিছুতেই 3 দিনের ভেজাটা ব্যবহার করবে না, যেটা 15 দিন আগের ভেজা সেটাই ব্যবহার করো, তাহলে গাছ উপকৃত হবে, তোমরাও উপকৃত হবে, এখানে ফল পাবে, ভালো লাগবে। এই প্রচণ্ড খরতাপের মধ্যেও সবাই গাছগুলি টিকে রাখার যে প্রচেষ্টা করতেছো, সবাইকে অশেষ ধন্যবাদ যারা আমার চ্যানেল দেখতেছো এবং এখনও যারা সাবস্ক্রাইব করো নাই অনুগ্রহ করে করে নিবে। আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। আর তোমরা প্রশ্ন করবে। আর একটা বিষয় বলি যে আমি সব জানি তা নয়, আমারও ভুল থাকতে পারে, যদি ভুল থাকে সংশোধন করে দিও। ধন্যবাদ সবাইকে Bisuddhotar Sondhane YouTube channel থেকে।